আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। Meherunnecha Vlogs-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে একদম বিকালবেলা চলে আসছি আমাদের গাছের রয়্যাল ফল পাড়তে। এই ফলটা কে কে চেনেন? আগে ভিডিওর আগেই বলে রাখি যে কে কে আপনারা এই ফলটা চিনেন বা টেস্ট করছেন, খাইছেন, তো সেগুলো আমাদেরকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো এই যে এই গাছটা আমাদের আছে, আর এই গাছটা কিন্তু সব সবার সব সময় সব বাড়িতে হয়ও না, আর লাগাইলেও এটা সহজে হতে চায় না। তো আল্লাহর অশেষ রহমত যে আমাদের বাসায় এই গাছটা হয়েছে। আর এই ফলটা খেতে অনেক মজা। এটার নাম রয়্যাল ফল, রয়্যাল বলে এটা। মানে আমলকি ধরনেরই আরেকটা জাত এটা বলতে পারে। তো ওই রকমই আমার কাছে লাগে কিছুটা, কিন্তু এটা আমলকির থেকেও এটা টেস্ট বেশি। এই রয়্যাল ফলটা টেস্ট খেতে বেশি। আর এই যে আমরা সন্ধ্যার সময় একটু বের হয়ে গেছি বাহিরে। আজকে যাব ছোটমণিদের বাসায়। তো ছোটমণিদের বাসায় যাওয়ার আগে আমার কিছু মানে সুভার জন্য একটু নুডলস কিনবো, দেন ওর কিছু খাবার দাবারের জিনিস, ওর প্যাম্পার্স এইগুলো কিনতে হবে। তো সেই জন্য আগেই চলে যাব বিগ বাজারে। তো বিগ বাজার থেকে ওগুলো কিনে নিয়ে তারপরে ছোটমণির ওইখানে যাব, কারণ ছোটমণির বাসা এই বিগ বাজারের এখান থেকে খুব একটা বেশি দূরে না। তো আগে ভাবলাম এগুলো কিনে নিয়ে তারপরে একবার ওইদিকে যাব। তো এই যে আমরা চলে আসছি ভিতরে। তো যেহেতু ও একটু নুডলস টুডলস কিনবো, তো বলতেছি সুভার জন্য, আসলে খাবো আমরাই, কারণ সুভা অত একটা খেতে পারে না। ও একবার দুইবার মানে ওর মুড অনুযায়ী ও একবার নিল, ভালো লাগলো, দেন দুই একবার নেওয়ার পরে আর নিল না। তো এটা হলো ওর মুডের উপর ডিপেন্ড করে। তো এজন্য আমরা মূলত খেতে পারবো সেরকমই নেব। তো দেখতেছি মানে কোন কোন কাউন্টারে কোন কোন জিনিস আছে। তো আমরা যেহেতু নুডলস নেব তো সেদিকেই যাচ্ছি, নুডলসের দিকেই। তো এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে এদিকে। এই যে এইদিকে বিগ সেল আছে, মানে একটা কিনলে আরেকটা ফ্রি, দুইটা কিনলে আর তিনটা, মানে দুইটা প্রোডাক্ট কিনলে তিনটা পাবে এরকম, মানে একটার সাথে একটা ফ্রি এরকম প্রোডাক্টগুলো। তো এখন যেহেতু ওগুলো কিনবো না, এই জন্য আর ওদিকে আর যাবো না। তো চলে আসছে আমাদের নুডলস কাউন্টারে। তো এখানে বিভিন্ন ধরনের দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডেড নুডলস আছে। তো আমি প্রথমে ভাবতেছিলাম এই চপস্টিকটা নিব, তো পরে ভাবলাম যে না, কারণ আমার শ্বশুর আব্বু এই নুডলসগুলো মানে এই ম্যাগি জাতীয় এইগুলো খেতে অত একটা পছন্দ করে না। তো সে এই স্টিক নুডলসটা খেতেই বেশি পছন্দ করে। তো শেষে এই নুডলসের এই স্টিক নুডলসটা নিছি, আর এই নুডলসটা অনেক মজা খেতে।
আর এই যে আমরা চলে আসছি ছোটমণির বাসায়। তো ছোটমণি আসার পরে আমাদেরকে ট্যাংয়ের শরবত দিছে, ম্যাঙ্গো ট্যাংয়ের শরবত। তার সাথে ছোটমণি এখানে কাঁচা আমের একটা শরবত করছে। শরবতটা অনেক রিফ্রেশমেন্ট হয়েছে, অনেক মজা হয়েছে খাইতে। আর এইদিকে ছোটমণি ছোলা ভুনা করে তার ভিতরে একদমই কম মশলা দিয়ে ছোলাটা ভুনা করছে। আর হলো তার ভিতরে শসা, লেবু, মরিচ, পেঁয়াজ কুচি দিয়ে এটা মাখায় রাখছিল। তো আমরা এসে ওটা খাচ্ছি এখন। আর এই যে ভিতরে কাঁচা আমের শরবতের ভিতরে কাঁচা আম গ্রেট করেও দিছে, তো শরবতটা অনেক মজা হয়েছিল। তো এই শরবতের রেসিপি যদি কেউ জানতে চান, কেউ যদি কমেন্ট করে বলেন যে আপনাদের এই শরবতের রেসিপিটা চাই, তাহলে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমরা এটা আপনাদের সাথে শেয়ার করব। ছোটমণির বাসায় যেয়ে অবশ্যই এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কিন্তু কাঁচা আম থাকতে থাকতে, এখন অবশ্য কাঁচা আম পাওয়া যাচ্ছে না, এখন সব আমই পেকে যাচ্ছে। তারপরেও যদি আপনারা কেউ বলেন তো ইনশাআল্লাহ আপনাদের সাথে আমরা শেয়ার করব, কিন্তু সেটা অবশ্যই কাঁচা আম থাকা অবস্থায়, কারণ সিজন ছাড়া কাঁচা আম পাওয়াটা খুবই দুষ্কর। আর এই যে ছোটমণি আমাদেরকে মূলত আজকে আসতে বলছে, ছোটমণি আজকে বিরিয়ানি রান্না করছে, গরুর মাংসের বিরিয়ানি। তো আমাদেরকে জন্য বলছে যে তোরা এসে খাওয়া দাওয়া কর, তো আমরা এই জন্য চলে আসছি। আর এই যে এখানে আমার শ্বশুর আব্বুর জন্য ছোটমণি খাবার প্যাক করে দিচ্ছে। তারপরে আমরাও খাওয়া দাওয়া করে বের হয়ে যাব। এই যে ছোটমণি এখানে সব বাটিতে উঠায় টুঠায় দিচ্ছে আর কি। অনেক মজা হয়েছিল, ছোটমণির হাতে বিরিয়ানিটা অনেক টেস্ট হয়েছিল আর অনেক লোভনীয় লাগছে আমার কাছে খাইতে, আমার কাছে খেতেও বেশ মজা লাগছে। তো এই যে ছোটমণি এখন আমাদের সবাইকে সার্ভ করতেছে, আব্বুর জন্য উঠানো শেষ, এখন আমরা খাওয়া দাওয়া করব। আর খাওয়া দাওয়ার পরে আমরা বের হয়ে যাব, কারণ রাত অনেক হয়ে গেছে। তো ছোটমণিকে বলতেছি একটু তাড়াতাড়ি খাবারটা দিয়ে দাও। আর যেহেতু আমাদের সাথে সুভা আছে, আর বেশি রাত হয়ে গেলে রিক্সা পাওয়া যায় না। আর এই যে আমরা রিক্সায় উঠে পড়ছি, এখন বাসার দিকে যাচ্ছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকে আমার ভিডিওটা কেমন লেগে থাকলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আমাদের ভিডিওটা শেয়ার করবেন এবং আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আমাদের ভিডিও নোটিফিকেশনটা আপনি যদি সবার আগে পেতে চান তাহলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ইতোমধ্যে এই কাজগুলো যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার সুভা বুড়ির জন্য দোয়া করবেন। আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করবেন এবং বেশি বেশি লাইক করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।